উইকেন্ডে আবহাওয়ার পরিবর্তন। রবিবার পাঁচই মে থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের উপকূলের জেলায়। আগামী সোমবার অর্থাৎ ছ তারিখ দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের ছয় জেলায়। পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে বৃষ্টি হতে পারে। সঙ্গে বইবে দমকা ঝোড়ো বাতাস, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতায় গত সত্তর বছরের তাপমাত্রার রেকর্ড এপ্রিল মাসে। গতকাল তিরিশে এপ্রিল কলকাতায় পারদ ছিল তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। উনিশশো চুয়ান্ন সালের পঁচিশে এপ্রিল কলকাতায় তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পারদ উঠেছিল। চারই মে পর্যন্ত এই দাবদাহ চলবে। শুক্রবার পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তীব্র তাপপ্রবাহের চরম সতর্কবার্তা। দাবদাহে জ্বলছে দক্ষিণবঙ্গ, বাদ যাচ্ছে না উত্তরবঙ্গ। পাহাড় সংলগ্ন পাঁচ জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। দোসরা মের পর তাপমাত্রা কমবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের সব জেলায় আরও পাঁচ দিন চলবে তাপপ্রবাহ। অতি তীব্র তাপপ্রবাহের চরম সতর্কবার্তা দক্ষিণবঙ্গের আট জেলায়। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া ও বাঁকুড়া আট জেলায় অতি তীব্র তাপপ্রবাহ চলবে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনাতেও চরম তাপপ্রবাহের পূর্বাভাস। বেশিরভাগ জেলায় লু বইবে। আগামী চার দিনে তাপমাত্রার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন নেই।